আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আমাদের প্রাণের বিদ্যালয় হাশর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে অনেকেই শৈশব কাটিয়েছেন। বিদ্যালয়টি আমরা শৈশবের যেরকমটা দেখেছি এখন আর সেরকমটা নেই, এখন অনেক আধুনিক হয়েছে। এটি হচ্ছে বিদ্যালয় সংলগ্ন রাস্তা, যেটি কালীরহাট বাজারমুখী। আজকে আপনাদেরকে দেখাবো বিদ্যালয়ের বর্তমান কতটুকু উন্নতি হয়েছে এবং পরিবর্তন হয়েছে। এই যে এটি হচ্ছে বিদ্যালয়ের মূল ফটক, যেটিকে আমরা মূল গেট বলে থাকি, হাশর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটিতে আমরা অনেকেই শৈশব কাটিয়েছি, পড়ালেখা করেছি। স্কুলের সামনে আছে আমাদের কালীরহাট জামে মসজিদ। এই মসজিদটিও আসলে অনেকটাই আধুনিক হয়েছে এবং উন্নত হয়েছে। মসজিদটির দোতলা ভবনের উপরে একটি সুবিশাল মিনার রাখা হয়েছে। এটি কালীরহাট জামে মসজিদ নামে পরিচিত। এই মসজিদটি অনেক পুরনো কাল থেকেই আমাদের মুরব্বীদের কাছ থেকে শুনে এসেছি। আর এটি হচ্ছে বিদ্যালয় মাঠ এবং বিদ্যালয়ের থেকে বাজারের দিকের রাস্তা। আমরা একটু ভিতরে দেখাই আপনাদেরকে। এটি হচ্ছে বিদ্যালয়ের মাঠ। এখানে এক পাশে বিদ্যালয়ের মাঠের এক পাশে অত্যন্ত সুন্দর একটি বাগান রয়েছে, যেখানে ফুলের বাগান। যদিও এখনো এই ফুলগুলোর সিজন নয়, যার জন্য আসলে আপনারা দেখতে পাচ্ছেন না। এই বাগানটি অত্যন্ত সুন্দর এবং মনোরম। সেই সাথে বাচ্চাদের খেলার জন্য সুব্যবস্থা রয়েছে, যেটি আমাদের সময় ছিল না। এবং এই যে এখান দিয়ে একটা ফটকের সামনে দিয়ে একটি রাস্তা তৈরি করা হয়েছে পাকা করে, যেটি দিয়ে বাচ্চারা কাদামাটি না পাড়িয়ে ওরা আসলে স্কুলের মূল ভবনের দিকে যেতে পারবে। এবং সেই সাথে আপনাদেরকে সম্পূর্ণ ভিতরে গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। অনেক সুন্দর একটি ফুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আমাদের মাঠের ভিতরে মূল ভবন, যেটি আমরা পড়াকালীন সময় আসলে একতলা ভবন ছিল, এখন সেটি অনেক পরিপূর্ণ হয়ে গেছে দোতলা হয়ে। এটি হচ্ছে স্কুল মাঠ, আমাদের হাশর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। এখানে কিছুদিন আগেও বন্যার পানি থই থই করছিল, এখন আলহামদুলিল্লাহ সেই পানিটুকু নেমে গেছে। এখানে ভেতর থেকে দেখছেন যে চতুর্দিকে আসলে সবুজে ঘাসে ঘেরা এই পরিবেশটা, এবং সুন্দর করে চতুর্পাশে দেয়াল তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফুটবল খেলার বার, যেখানে আসলে খেলা নিয়ে মেতে থাকতো সবসময়। সেই মাঠেই পানি ভর্তি হয়ে গিয়েছিল, এখনো আপনারা এক কর্নারে দেখতে পাচ্ছেন পানি ছিল। এই মাঠের সবচাইতে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই গাছটি, যেটি আমরা সহ আরো বিগত চল্লিশ বছর আগের অনেকেই বলতে পারবে যে গাছটি আসলে কথা। এই গাছটি অনেক পুরোনো গাছ। এই গাছটি এখনো ছায়া দিয়ে যাচ্ছে অবিরামভাবে এই এই মাঠটাকে। যথেষ্ট সুন্দর প্রকৃতিকে আসলে ঘিরে রেখেছে এই গাছটি। সেই সাথে আমরা যখন ছিলাম তখন আসলে এরকম খেলাধুলার ব্যবস্থা ছিল না, এখন সেগুলো তৈরি হয়েছে। সেই সাথে আসলে অনেক সুন্দর হাত ধোয়ার জন্য ব্যবস্থা, অনেক সুন্দর পরিবেশের বাথরুম তৈরি হয়েছে, দোতলা ভবন তৈরি হয়েছে। আসলে প্রাণের বিদ্যালয়টি এখন পরিপূর্ণ এবং অনেক পরিশোধিত এবং চতুর্পাশেই সবুজে সবুজে অভয়ারণ্য হয়ে আছে। দোয়া ও ভালোবাসা রইল সকলের প্রতি। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন।